পাকিস্তানের রাজনীতিতে নতুন করে ঝড় তুলেছেন কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। সেনাবাহিনীর প্রধান ফিল্ড মার্শাল জেনারেল আসিম মুনিরকে সরাসরি লক্ষ্য করে তার বিস্ফোরক মন্তব্য ঘিরে তোলপাড় দেশটির রাজনীতি। জেল থেকে একদিন আগে পরিবারের সঙ্গে সাক্ষাতের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া মন্তব্যে ইমরান খান সেনাপ্রধানের বিরুদ্ধে তীব্র অভিযোগ তোলেন। এ বিষয়ে নিজের ভেরিফাইড এক্স অ্যাকাউন্টে পোস্ট করে ইমরান খান দাবি করেন, জেনারেল মনির দেশের স্বার্থ নয়, বরং পশ্চিমা শক্তিগুলোকে খুশি করতেই নানা নীতি গ্রহণ করছেন। তার ভাষ্য, সেনাপ্রধান ইচ্ছাকৃতভাবে আফগানিস্তানের সঙ্গে উত্তেজনা বাড়াচ্ছে, যেন আন্তর্জাতিক অঙ্গনে নিজের অবস্থান আরও শক্তিশালী করতে পারেন। খান বলেন, এসব সিদ্ধান্ত পাকিস্তানের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য বিধ্বংসী প্রভাব ফেলছে। কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী অভিযোগ করেন, বর্তমান নীতির ফলে পাকিস্তানে সন্ত্রাস আবারও মাথাচাড়া দিয়ে উঠছে। তিনি মনে করেন, ড্রোন হামলা ও সামরিক অভিযান সন্ত্রাস দমন নয়, বরং তা আরও বৃদ্ধি করছে। খানের দাবি, মুনির প্রথমে আফগানদের হুমকি দেন, পরে শরণার্থীদের বহিষ্কার করেন এবং শেষে ড্রোন হামলা চালান, যার ফলে এখন পাকিস্তান অতিরিক্ত সন্ত্রাসের চাপের মধ্য দিয়ে দিন পার করছে বলে মন্তব্য করেন তিনি। ইমরান খান আরও অভিযোগ করেন, সেনাপ্রধানের নির্দেশেই তার এবং তার স্ত্রীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে কারাবন্দী করা হয়েছে। তিনি জানান, চার সপ্তাহ ধরে তাকে একাকী সেলে রাখা হয়েছে এবং বাইরের সঙ্গে সব যোগাযোগ বন্ধ রাখা হয়েছে। উচ্চ আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও তাকে রাজনৈতিক সহকর্মী, আইনজীবী ও পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে দেওয়া হচ্ছে না বলেও অভিযোগ করেন তিনি। তার ভাষ্য, মানসিক নির্যাতন ও মানবাধিকার লঙ্ঘন, যা অনেক সময় শারীরিক নির্যাতনের থেকেও ভয়াবহ। ইমরানের এই বিস্ফোরক অভিযোগে পাকিস্তানের রাজনীতিতে নতুন উত্তাপ সৃষ্টি হয়েছে। সরকার ও সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না এলেও বিশ্লেষকদের মতে এই মন্তব্য ইসলামাবাদের ক্ষমতার পাল্লায় নতুন টানাপোড়েন সৃষ্টি করতে পারে। Waliul Hasanat, Jugantor news.